আজকে আমরা আসছি shailkupa bazer। এই বাজার প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। এই পাটটার দাম দর চলতেছে। ওই পাটটা 3500 টাকা বিক্রি হলো। ওই পাটটা
আমি এই যে যাচ্ছি, আমি ওইটা
এই পাটের দাম দর হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত বলেছে?
3500।
3500 টাকা বলছে। এই পাটটার দাম দর হচ্ছে। হ্যাঁ,
3700।
কত দাম? 3700 টাকা দাম দর বলছে এটা। আচ্ছা, চাচার মুখই তো। এই পাটটার দাম কত বলেছে? 3700 টাকা। এই পাটটাই সব ব্যাপারে ঘিরে ধরছে, দেখা যাক দাম কত বলে।
বড় ভাই কত চাইছেন আপনি? কত চাইছেন?
চাচা কত দাম দিল?
দাম কত দিল?
হ্যাঁ, 3600 টাকা।
3600। দাম
দাম দিলেন এটা? কত দিলেন দাম? 3400 টাকা।
হ্যাপি বাজার আজকে বাজার।
হ্যাঁ, দাম তো বাইরেছে।
হ্যাঁ, 300 টাকা মনে বেশি।
চাচা আপনার পাটের দাম দিছে নাকি? পাটের দাম হয়েছে?
ঘরে গেলাম যদি দেন তো নিয়ে
কত বলেছে?
কথা তো বলতেন এই
36.5। পাটের দাম দর হচ্ছে এটা। চাচা কত দাম দিছে? কত দাম দিছে? এই যে ব্যাপারী 3600। হ্যাঁ, 3600 দাম দিছে। সামনে এই চাচার থেকে শুনি। চাচা এই পাটের দাম দিছে? পাটের দাম
দাম তোমার 3400।
3400 দিছে।
লোকমান হাকিমকে ঋণ করেন যে শৈলকুপা আসেন,
এখন আমরা দুই ব্যাপারীর কাছে শুনবো যে কত কত বাজার গেল আজকে।
অল্প কয়েকদিন পরে আমার মালিক আনলো, আমি চলে আসলাম।
বাজারে প্রচুর পাট আছে, দামও বাড়ছে বাজারে পাটের। আমরা এখন সামনে একটা ব্যাপার আছে, ব্যাপারীর সাথে কথা বলবো যে আজকে কেমন কত মন পাট কিনছে আর কত কত গেছে দাম দর। এই পাটটার দাম দর চলতেছে। এই পাটটার দাম ব্যাপারী 3500 টাকা দাম দিল। সামনে ওই পাটটার দাম দর চলতেছে। কৃষক 3700 টাকা বলতেছে আর ব্যাপারী 3500 টাকা দাম নিয়ে বাজার 3500 টাকা দাম দিয়ে চলে গেল ওই পাটটা। আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলতেছি। হ্যাঁ, আজকে পাট কত কত গেছে?
আজকে 3300 থেকে 3650 টাকা পর্যন্ত বাজার যাচ্ছে সর্বোচ্চ।
সর্বোচ্চ সর্বোচ্চ 3600 টাকা। কত করে পাট কিনছেন আজকে?
আমরা 3300 তো শুরু করে 3650 পর্যন্ত কিনতেছি।
33 মন।
পাট রেট
পাট কত মন কিনছেন এরকম?
পাট তো আমি আনুমানিক হিসাব দিতে পারবো না,
500 মনের টার্গেট আছে না?
না 500 মন তো মিথ্যা কথা বলতে পারবো না। এখন লাস্ট বাজার, তারপরে কেবল শুরু, কয় মন হবে, 200 মন হতে পারে, 100 মন হতে পারে, 500 মন হতে পারে, সঠিক বলতে পারবো না।
হ্যাঁ। ও ও আচ্ছা, আপনি কত কত কিনছেন?
জি জি, আমি ওই একই দাম, ভাগ্নের কথাই একই দামে কিনছি।
আপনি কত কত কিনছেন পাট? একই দাম। ও আচ্ছা, ধন্যবাদ।
দেখি ছবি কিরকম আছে।
ভিডিও। হ্যাঁ, 3700 টাকা দাম দিচ্ছে। হ্যাঁ, বাজারে আজকে বাজারে পাটের দাম একটু বাড়ছে। আজকে পাটের বাজার সর্বোচ্চ গেছে 3800 টাকা সর্বোচ্চ গেছে। যেগুলো একদম হাই কোয়ালিটির পাট সর্বোচ্চ 3800 গেছে আর সর্বনিম্ন গেছে 3400 টাকা পাটের দাম আজকে।